বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য ট্যাব সম্পর্কিত একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তার সঙ্গে ট্যাব নিয়ে তোমাদের যে মনে জিজ্ঞাসাগুলো আছে সেটাও অনেকটা ক্লিয়ার করার চেষ্টা করছি এবং এই মুহূর্তের আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। প্রথম হলো, কয়েকদিন যাবৎ তোমরা বিভিন্ন রকম তথ্য বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছো বা আমাকে ইমেলও করেছো, আমিও তোমাদের সামনে কিছু কিছু বিষয় তুলে ধরেছি। কখনো বা কোনো স্টুডেন্ট বলছে যে আমার স্যার টাকা ঢুকে গেছে, কখনো বা কোনো স্টুডেন্ট বলছে না স্যার কদিন পরে টাকা ঢুকবে, সেরকম মেসেজ এসছে। আবার কতজন বলছে যে আমার টাকা ঢোকেনি। এবার বাস্তবিক কথাই এটা সোশ্যাল মিডিয়াতে যেমন খাতা কলমে একটা বিষয় আমাদেরকে পাঠানো হচ্ছে বা আমরা দেখছি, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ অন্য একটা বিষয়। কারণ আমরা সরাসরি যতদূর পর্যন্ত তথ্য পাচ্ছি তাতে করে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া যে বিষয়টা, সেই বিষয়টার কিন্তু খোঁজখবর আমরা পাইনি। যে কারণে ছাত্রছাত্রীদের মনে বিভিন্ন রকম সংশয়ের জন্ম নিয়েছে, স্যার কোনো একটা স্থানে কি তাহলে <clears throat> টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আমরাই কি তাহলে টাকাটা পাচ্ছি না, নাকি স্যার ওই পাঞ্জাব ব্যাংক আগে টাকা দিচ্ছে, স্টেট ব্যাংক পরে টাকা দিচ্ছে, এরকম কোনো ব্যাপার রয়েছে। এরকম অনেক অনেক প্রশ্ন নিজেদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। বা স্যার পুজোর আগে কি টাকা পাবো নাকি টাকা পাবো না, অনেক অনেক বিষয়, নাকি টোটালি টাকা দেবে না, অনেক অনেক বিষয় আমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এবং আমরা আমাদের তথ্যগুলোকেও কিন্তু পরপর জানি যে ইতিপূর্বে কি হয়েছে। ইতিপূর্বে প্রথমে একবার আমাদের ডেট ছিল, যে ডেটে আমাদের টাকা পাওয়ার কথা ছিল 5ই সেপ্টেম্বর, সেই ডেটে আমরা টাকা পেলাম না। আমাদের মুখ্যমন্ত্রীর সেই দিনের একটা উদ্বোধন ছিল, সেই বিষয়টা বাতিল হলো। সেই প্রোগ্রামটা বাতিল হওয়ার পরে টোটালি টাকা ঢুকলো না। টোটাল যে বাজেট ছিল সেই বাজেটকে টোটাল বাতিল বলে ডিক্লারেশন করলো, যেটা আমি তোমাদের সামনে ফার্স্ট তুলে ধরেছিলাম যে যদি এই ঘটনা ঘটে তাহলে কিন্তু ট্যাবের টাকা পাবো না। কিন্তু সেটাই পরবর্তীকালে আমরা রিফ্লেক্ট দেখতে পেলাম যে সত্যিই আমরা ট্যাবের টাকাটা কিন্তু পেলাম না। পরবর্তীতে আবার একটা বিদ্যাসাগরের জন্মদিন নিয়ে ভাবনা চিন্তা করা হলো যে ওই দিন যদি টাকাটা পাওয়া যায় না, সেটাও ঘটলো না। তবে তার মধ্যে এই 28 তারিখ এবং 29 তারিখ রিসেন্টলি আমরা দেখতে পেলাম যে কিছু ছেলে মেয়ে তারা বলছে যে আমাদের টাকা ঢুকেছে। এখন বাস্তবিক তাদের টাকা ঢুকেছে কিনা সেটা নিয়ে সত্যিকারেরই সংশয় রয়েছে, কারণ সরাসরি দৃষ্টিকোণ থেকে কোনো স্টুডেন্টের টাকা পেয়েছে সেরকম আমরা শুনতে পাইনি। এবার অনলাইনে যদি এদিক দিয়ে ওদিক দিয়ে যায় সেটা আমি বলতে পারবো না, বা আমরা যতদূর আমাদের যোগাযোগ রয়েছে এরকমভাবে কোনো তথ্য আমরা পাইনি যে কোনো অ্যাকাউন্টে টাকা ঢুকেছে ট্যাব সংক্রান্ত 10,000 টাকা। ঠিক আছে, হ্যাঁ, ইমেল মারফত তথ্য মারফত অনেক অনেক রকম পাঠিয়ে দিচ্ছে আমাদের, সেটার বাস্তবিকতা নিয়ে প্রশ্নচিহ্ন থাকছেই, কারণ সেই জায়গাটা বা বর্তমানে আধুনিক যুগ, সে আধুনিক যুগে অনেক কিছু ডাইভারশন করা যেতে পারে, চেঞ্জিং করা যেতে পারে। তবুও আমি তোমাদের সামনে সেটা তুলে ধরেছি। এখন যেটা আসা যাক মূল কথাই, যে স্যার আদৌ কি টাকাটা ঢুকবে? একদম পরিষ্কার কথা, টাকা ঢুকবে এটা নিশ্চিত থাকতে পারো। সেটা হয়তো বা কয়েকদিন লেট হবে, মানে এখনও পর্যন্ত যা খবর 100% নিশ্চিত আমি বলতে পারবো না কোনো কথাই, কারণ আমি টাকাটা দিতে পারবো না, এত ছেলেমেয়ের টাকা সম্ভব না। তো এটাই হলো মূল কথা যে গভর্নমেন্ট যেভাবে বলেছে যে না এই মুহূর্তে কিছুদিন লেট চলছে, কিছুদিন পরেই তোমরা টাকাটা পাবে, এক নম্বর কথা। এবার যেটা কথা হচ্ছে যে টাকাটা তাহলে স্যার কবে দেবে?
দেখো, নেক্সট আমি একটা ডেট তোমাদের বলেছিলাম যে বিগত বছরে দেখা গেছে যে 14ই নভেম্বর যে ডেটটা রয়েছে তোমার সেই ডেটেও কিন্তু টাকাটা দিতে পারে এবং সেই ডেটে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এখন যেটা প্রশ্ন যে স্যার অনেকের কাছে যে স্যার পুজোর আগে কি কোনোভাবে সম্ভব নয়, একদম পরিষ্কার কথা, শুনতে খুব খারাপ লাগলেও যেটা বাস্তব সেটা আমরা বলছি এই মুহূর্তে। যে কারণ দেখিয়ে এই মুহূর্তে টাকাটা ঢোকানো হচ্ছে না সেটা কি কারণ তোমরা নিশ্চয়ই ভালো করে জানো। সেটার জন্য দুটো কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে চারিদিকে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে সকলে ট্যাবের টাকা দিলে সেই টাকার ওই কি বলে স্লিপ, সেই স্লিপ স্কুলে জমা করতে পারবে না, সেটা অনেক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। বা অনেক স্কুল বন্ধ, সেই স্কুল বন্ধ থাকার কারণে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, সেটার জন্য টাকা দেওয়া হচ্ছে না। অথবা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা চলছিল, তো পরীক্ষার কাজ তো শেষ হয়ে গেছে, তো সেই জায়গা দাঁড়িয়ে <clears throat> কিন্তু মূলত যে জায়গাটাকে দেখানো হচ্ছে সেটা হচ্ছে বন্যা পরিস্থিতি, যে চারিদিকের পরিস্থিতি খুব একটা সুবিধাজনক নয়, এই পরিস্থিতিতে আপাতত স্থগিত থাক, কিছুদিন পরে এটাকে দেওয়া হবে। এবার কিছুদিন পর মানে সেটা যে কবে সেটার পারফেক্ট ডেট কেউ কিন্তু এই মুহূর্তে স্পষ্ট করে বলতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত কোনো গভর্নমেন্ট নোটিফিকেশান আসছে বা আমরা শুনতে পাচ্ছি যে এই দিন মমতা ব্যানার্জি উদ্বোধন করবেন বা আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন বা অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এরকম তথ্য না পাওয়া পর্যন্ত গ্যারান্টি দিয়ে এই কথাটা কেউ বলতে পারবে না যে এই দিন টাকা ঢুকবে। এমনও হতে পারে যে আমি এই ভিডিওটা করতে করতে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হলো, সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এই কারণেই আমি বলছি যে এই মুহূর্তে তোমরা ক্লাস 11 এবং ক্লাস 12 যারা রয়েছো তারা স্বাভাবিকভাবেই সংশয় মনে রয়েছে কবে ঢুকবে কবে ঢুকবে, ঢুকলে ভালো হতো, পুজোর আগে কিনতে পারতাম। অনেকের মনে এই আশাটা রয়েছে, কারণ ছেলে মেয়েদের সাইকোলজি তো আমি বুঝি, সারাদিন তাদের সঙ্গেই থাকতে হয়, তো তোমাদের মনের কথাও আমি বুঝি। তো সত্যি কথা তোমাদের যদি ফোনটা হতো আমি সত্যি খুব খুশি হতাম যে না ছেলেমেয়েরা এতদিন ধরে অপেক্ষা করে আছে, ওরা খুবই খুশি হতো, বিশেষ করে পুজোর আগে হাতে পাওয়া। আর ফোনটা যে উদ্দেশ্য দেওয়া, বিশেষ করে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের, তাদের তো পরীক্ষা চলেই এলো, তারা আর তার কি কাজ করবে তাই তো বুঝলাম না, তো অ্যাপস ইনস্টল করতে করতেই পরীক্ষার দিন চলে আসবে। তো যাই হোক, যত তাড়াতাড়ি দেওয়া যায় সেটাই ভালো, যত তাড়াতাড়ি তোমরা হাতে পাও সেটাই মঙ্গল, সেটাই চাইবো যে সরকার যেন এটা যত দ্রুত সম্ভব তোমাদের হাতে পৌঁছে দেয়। তবে একটা কথা তোমাদের বলে রাখি, শুধু এই ট্যাব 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 নিয়ে চিন্তা করতে করতে পড়াশোনাটাকে পেছনে ফেলে দিও না, কারণ 11-এর সেকেন্ড সেমিস্টার রয়েছে কিছুদিন পরে, আবার একইভাবে উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা রয়েছে, লাস্ট সিলেবাসের লাস্ট পরীক্ষা, অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে কেউ এটাকে হেলায় নষ্ট করো না। ওটা ঠিক যখন ঢোকার তখন ঢুকবে, আর যদি কপালে নাই থাকে তাহলে আর কিছু করার নেই। তবে বিশ্বাস আছে এখনও, আমাদের সরকারের প্রতিও বিশ্বাস আছে যে, কারণ কিছুদিন আগেও শিক্ষামন্ত্রী এটা স্পষ্ট করে বলেছিলেন যে না, ট্যাবের টাকা দেওয়া হবে, এই মুহূর্তে সেটা কয়েকদিনের জন্য একটু থামিয়ে দেওয়া হলো, কদিন পরেই সেটা আবার তোমাদের হাতে তুলে দেওয়া হবে। তো এটাই আশা করব, যেহেতু প্রকল্পটা আমাদের মানে সেটিং প্রকল্প, এই প্রকল্পে বাধা আসবে সেটা আমি কখনো চাই না, বা হোক সেটাও চাই না। যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাটা মিটিয়ে ফেলা যাক এবং ছাত্রছাত্রীরা যাতে এর বেনিফিটটা যত দ্রুত সম্ভব পাক সেটাই আশা করব।
তো এই নিয়ে তোমরা একটু চিন্তাটা কমাও, মনে একটু দুঃখ লাগলেও সেটাকে একটু মেনে নেওয়ার চেষ্টা করো। আর এই বিভিন্ন দিক থেকে তোমরা যে তথ্যগুলো পাচ্ছ এবং কমেন্টগুলো করছো, হয়তোবা কখনো কখনো রেগে কমেন্ট করছো, হ্যাঁ আমি টাকা পেয়ে গেছি স্যার, আমি টাকা পেয়ে গেছি স্যার, আদৌ কিন্তু তুমি টাকা পাওনি। তো এটা একটা বহিঃপ্রকাশ। ছাত্ররা যখন উল্টোপাল্টা কমেন্ট করে তখন বুঝতে পারি যে এটা কোনটা ক্ষোভে কমেন্ট করেছে, কোনটা রাগে কমেন্ট করেছে, কোনটা দুঃখে কমেন্ট করেছে, না কোনটা আনন্দে কমেন্ট করেছে। এগুলো তো বুঝতে হয় আমাদের। আর যদি না বুঝতে পারতাম তাহলে তো আর শিক্ষক হতাম না। তো তোমাদের সাইকোলজি, তোমাদের ভাষা, সেইটুকু তো যতটুকু সম্ভব চেষ্টা করি বোঝার। তো সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়তো তোমরা কমেন্ট বক্সে ঘটাও, দেখেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে। কারণ প্রথম যেদিন আমি ভিডিওটা করেছিলাম যে ট্যাবের টাকা তোমরা পাবে না, সেদিন তো আমি নিজেই আপসেট হয়ে গেছিলাম যে কীভাবে মেসেজ আসছে, কিন্তু সেটাই ছিল বাস্তব তথ্য। তো যাই হোক, আশা করি তোমরা যে কথাগুলো বলতে চাইছি, এখন এই চারিদিকের বিভিন্ন যে কার্যকলাপ দেখছো, বিভিন্ন রকম তথ্য দেখছো, এই তথ্য দেখে ঘাবড়ে গিয়ে কোনো লাভ নেই, যা হবার হবে। তবে খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকুক এটা আমি চাইবো। আর বাস্তব তথ্য এই মুহূর্তে আপডেট তথ্য পেলে অবশ্যই তোমাদের জানাবো, কিন্তু ফাইনাল কবে দেবে সেটা সত্যি কথা গভর্নমেন্ট নোটিশ আকারে না জানানো পর্যন্ত বা তোমার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া না পর্যন্ত গ্যারান্টি দিয়ে তুমিও বলতে পারবে না যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, বা আমরাও এখান থেকে বলতে পারবো না যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আমরা শুধু বলতে পারি যে ওই সেই ডেটটার দিন যেদিন আমাদের মুখ্যমন্ত্রী হয়তো প্রোগ্রাম করে দুই চারজন স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়ে দেবেন আর বলবেন এই এবছরের টাকা ঢোকা শুরু হলো, তার মানে তার দু একদিনের ভেতর টাকাটা সবাই পেয়ে যাবে। তবে আশা করবো সেই দিন যত দ্রুত সম্ভব সেই দিন আসুক, আমাদের সকলের হাতে টাকা পয়সা পৌঁছে যাক, আমরাও একটু আমাদের শখ পূরণ করি, একটু কাজে লাগাই। আর যে কথাটা বললাম, সমস্ত কিছুর ঊর্ধ্বে রেখে পড়াশোনাটার ওপর নজর দাও, পড়াশোনাটা করার চেষ্টা করো, ভালো করে করার চেষ্টা করো। ইলেভেনের সেকেন্ড সেমিস্টার, নতুন বই, নতুন পড়াশোনা, আর ক্লাস টুয়েলভের তো সামনে বড় পরীক্ষা রয়েছে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।